আমরা অন্যদিকে তাকাইতে মেহেন্দি লাগাইতে মুভে।
এখন এটা তো একটা দিলাম, তুললাম, পরে তো এটা তুলে দিই, কারণ মেহেন্দি লাগাবো।
বন্ধু ইয়াহিয়া শাহিনের 25তম বিবাহ বার্ষিকী উপলক্ষে আজকে আমরা ভাবিকে
নতুন করে সাজাচ্ছি, হলুদ দিচ্ছি।
গায়ে হলুদ দিচ্ছি।
হ্যাঁ, নতুন করে।
নতুন করে আমরা বধূবরণ করব, 25তম বিবাহ বার্ষিকীর গায়ে হলুদ।
25 বছর পরে
হ্যাঁ, সেখানে আমার স্ত্রী আফরোজা, শাহিনের, শামীমের স্ত্রী কোহিনুর ভাবি, আর প্রিন্সের ভাবি, প্রিন্সের ওয়াইফ আমাদের ভাবি, কি নাম, জেমি ভাবি।
ওই গানটা দে।
হ্যাঁ, আর মাঝখানে ইয়াহিয়া শাহিনের পপি ভাবি উপস্থিত। এখানে আমরা আজকে গায়ে হলুদের একটা ঘরোয়া পরিবেশে আমরা অনুষ্ঠান করতেছি। ভাবি এদিকে তাকায়েন। হ্যাঁ।
দাও, দাও, দেখি।
আপনারা সবাই আমাদের এই নববধূর জন্য দোয়া চাই, দোয়া করবেন। কমাই দিবার কর, কমাই দিবার কর, কমা, ভলিউম কমাই দিবার কর।
গান না থাকলে হইবো না। তুই গানটা একটু ইয়া দে, তুই কি পরে ইয়া করবি?
পরে অ্যাড করবো না, এখন তো ভিডিও চলতেছে।
ঠিক আছে, পরে গানটা নে।
এখন মেহেদি পরানো হচ্ছে, মেহেদি পরাচ্ছেন কামরুজের ওয়াইফ। আমাদের বন্ধু প্রিন্স, হাই করো,
আমাদের বন্ধু শাহিনের 25তম বিবাহবার্ষিকী উপলক্ষে
বলো। এটা কমাই দিয়ে কমা।
আজ আমরা বন্ধুরা আসছি ভাবিকে হলুদ দেওয়ার জন্য, বন্ধু শাহিনকে হলুদ দেওয়ার জন্য। আমরা 25 বছর পুরোনাতে ফিরে যেতেছি, আবার ফিরে আপনাদের আনন্দ উপভোগ করবো। সব বন্ধুরা আসছে, ভাবিরা আসছে, আমাদের খুব ভালো লাগতেছে।
শামীম কিছু বল।
আজকে আমার বন্ধু, প্রিয় বন্ধু শাহিনের গায়ে হলুদ, এবং আমরা নতুন করে আবার 25 বছর পরে শাহিনের গায়ে হলুদ হচ্ছে। ভাবির নতুন নববধূ আমাদের এখন আমরা এনজয় করছি শাহিনের বাসায়।
শাহিন তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
ধন্যবাদ সকল বন্ধুকে সুন্দর একটা আয়োজনের জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধু শামীম, কামরুজ, বন্ধু প্রিন্স, সকলের প্রতি কৃতজ্ঞতা।
আহা আহা,
তাছাড়া একটু ভিডিও করে দিও।
নাচানাচি।
সব জায়গায় খারাপ লাগবে। একটা পোস্ট দিয়ে সুন্দর ছবি তুলো, ওই যে ওরা দিতেছে এদিকে তাকাইতে।
দেখো ভাই হইছে না না।
ঘুরাই ঘুরাই।
ঘুরা।
নিব সন্ধ্যা না
হ্যাঁ।